আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাত্র পাঁচটি শব্দ ব্যবহার করে আল্লাহর কাছে সমস্ত কিছু চাওয়া হয়ে যাবে, মাত্র পাঁচটি শব্দ ব্যবহার করে। প্রথমটি হলো আল্লাহুম্মা গফিরলি। আল্লাহুম্মা গফিরলি অর্থাৎ হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। এই শব্দটির মাধ্যমে কিন্তু ক্ষমা চাওয়া হয়ে গেল, আল্লাহর কাছে মাপ চাওয়া হয়ে গেল। পরের শব্দ ওয়ারহামনি। ওয়ারহামনি অর্থ আমার প্রতি রহম করুন। এই কথাটির মাধ্যমে আল্লাহর কাছে রহমত চাওয়া হয়ে গেল। তৃতীয় হচ্ছে ওয়াহ দিনী। ওয়াহ দিনী অর্থ আমাকে হেদায়েত দান করুন, মানে আল্লাহর কাছে হেদায়েত চাওয়া হয়ে গেল, মানে ভালো হায়াত, যে যাতে আমাদেরকে ভালো পথে আমরা চলতে পারি, সৎ পথে চলতে পারি, খারাপ পথ থেকে দূরে থাকতে পারি। নেক হায়াত, আল্লাহর কাছে নেক হায়াত চাওয়া চাওয়া হয়ে গেল। তারপরের শব্দটি হচ্ছে ওয়া আফিনি। ওয়া আফিনি অর্থ আমাকে সুস্থতা দান করুন। আমাদের রোগ জ্বালা কারণ নেই বলে বলা চলবে না, প্রত্যেকেরই রোগ জ্বালা লেগেই থাকে। তার জন্য যারা বড় দোয়া করতে পারি না, আমরা এই দোয়াটা করতে পারি। এটির মাধ্যমে আল্লাহর কাছে সুস্থতা দান করার জন্য দোয়া করা হয়ে গেল। এর পরের শব্দ হচ্ছে ওয়ারজুকনি। ওয়ারজুকনি মানে হচ্ছে আমাকে রিজিক দান করুন। আল্লাহর কাছে রিজিক চাওয়া হয়ে গেল। আল্লাহর হালালে রিজিক থাকলে কোনো দিনও কিন্তু অভাব থাকবে না। কোটি কোটি টাকা হারাম জিনিসের থেকে হালাল উপার্জন হাজার টাকা ঢের ভালো। আল্লাহর কাছে হালাল রিজিক তাই আমরা সব সময় চাইব। কোটি টাকা থাকলে পারাও কিন্তু তা নিমেষেই আল্লাহ ধ্বংস করে দিতে পারে। আল্লাহর কাছে তাই আমরা সবসময় হালালভাবে রিজিক চাইব, আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রিজিক দান করে। তো এই ছিল আজকে আমার ভিডিও। আজকের মতো আল্লাহ হাফেজ।